প্রথমে কি করবে?
এটা মাম্মি এঁকেছে।
মাম্মি আঁকছো? প্রথমে কি করেছো?
নোজ
নোজ করছো? আই করেছো?
ট্রাই করেছো?
এই তো তানভীর ছবি আঁকছে,
এটা কি?
হয়ে গেল। এবার কি করবে?
এবার আঁকতে হবে আন্টি।
হেয়ার করো?
এটা মাম্মি, মাম্মি মাম্মি ঠিক পেয়েছে।
টিপ পরিয়ে দিয়েছো মাম্মিকে আঁকছো?
দেখো মা ঠিক পেয়েছে। আমি দিতেন মাম্মি, মাম্মি এটা এটা মাম্মি রেডি হয়ে গেছে,
আচ্ছা, এবার মাম্মির ই করো, হেয়ার করো। ও, মামিকে রেডি করে দিয়েছো?
সুন্দর লাগে।
এরপরে
তারপরে ঢিল, তারপরে ঢিল,
হুম, হেয়ার কোথায়? হেয়ার করো।
হ্যাঁ
হ্যাঁ, মামির কেমন হেয়ার আছে বলো?
হে শুধু হ্যাঁ।
মুখটা দেখি।
এটা কি টুপি কই? এটা তো টুপি। মাম্মি টু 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 যা করেছে শুধু তো দেখ। ও এ
হয়ে গেছে?
এবার টি, এবার
সব উল্টো করে লিখছো কেন?
এইচ এইচ
তানিয়া লিখছো?
এইচ, এবার সি, এবার সি, এবার I limited
nose
no
দেখি, হাঁটা সরা। এই নোজ হয়ে গেছে। এবার কি হবে?
এবার মুখ,
হাঁটা সরাও। Wow, good boy.
এটা কি?
এবার কি হবে? এবার করো, এরপরেরটা করো। তানভীর
এটা চুল।
চুল করে দাও। হ্যাঁ দেখি বাবু, দেখি
কোথায় চুল লিখছে?
কানটা করে দাও, কানটা কান করে দাও, করো।
দাদু, এটা দাদু,
কোনটা দাদু? এটা দাদু। আর পাপা কোনটা?
এটা বাবা, এইখানে দাদি,
আর দাদি? আচ্ছা, তাহলে এটা দাদু, এটা হচ্ছে পাপা, এটা এটা দাদু, এটা পাপা, এটা দাদি, আর এটা মাম্মি করেছো?
এটা মাম্মি,
আচ্ছা দেখি মুখটা দেখি। তো সবাইকে বাবাই করে দাও।
বাবা সকে সকে বাবা।
হুম।